আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলাইকুম সালাম ভাই, ভালো আছি।
তো আসলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই হাওর মিডিয়ার পক্ষ থেকে যে আসলে আপনি এত কষ্ট করার পরেও আমাকে একটু টাইম দিচ্ছেন কিছু আলোচনা করার জন্য। তো আমরা আসলে কৃষক ভাইদের উদ্দেশ্য আর জমির উদ্দেশ্যে কিছু আলোচনা করব। আচ্ছা, আমরা দেখতে পারতেছি যে এই ক্ষেতটা পুরাটাই আপনার পুরা ধানগুলি জ্বলে গেছে, কি কারণে, কি দোষ পড়ছিল ক্ষেতে?
তো আমি মেঘ বৃষ্টি নাই, এই কারণে মেঘ বৃষ্টি নাই। এরপরে মনে করেন পানিও ঠিক মতো পাওয়া গেছে না। এরপরে মনে করেন এই একশো পার্সেন্টের মধ্যে চল্লিশ পার্সেন্ট ওই পাবো ধান, ষাট পার্সেন্ট।
চল্লিশ একশো পার্সেন্টের মধ্যে আপনারা চল্লিশ পার্সেন্ট ধান টিকবো আর ষাট পার্সেন্ট ধান একবারে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, নষ্ট হইতে তো খাটা বাটা ইয়ে কইরা থাকতই না, লস
আচ্ছা, তাহলে আরেকটা আরেকটা জিনিস আপনাদের কাছ থেকে জানতে চাই যে এই যে আপনারা জমিগুলি করছেন, মানে এর এখানে কতটুকু ধান যদি হইতো তাহলে কত মন হইতো?
কানিতে একশো মন হইল না, বা একশো মন নব্বই মন এরকম হইছে।
একশো মন হইতো। তো এখন বর্তমানে আইডিয়া আপনারা করছেন যে কত মন হইতে পারে?
এখন বর্তমানে মনে হয় ষাট মন হইতে পারে বা পঞ্চাশ মন হইতে পারে, এর উঠে যেত না।
আচ্ছা, তো আপনাদের এই ক্ষেতে খরচ কত কত টাকা পড়ছে?
খরচ তো প্রায় কানিকে তো আপনার চল্লিশ পঞ্চাশ যা এরকম যা ষাট হাজার।
ষাট হাজার।
ষাট হাজারের মতন যা। আচ্ছা, যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ দিই আমাদেরকে টাইম দেওয়ার জন্য। যে আপনি যে জমি কাটতেছেন আপনার হাজিরা কত টাকা?
আমাদের আজিরা আটশো টাকা,
তো আটশো টাকা হাজিরা কাটতেছেন, মানে কয় ঘন্টা কাজ করেন?
ছয় ঘন্টা।
ছয় ঘন্টা কাজ করেন।
হ্যাঁ,
তো এখন যে ধানের পরিস্থিতি দেখতেছি যে আপনাদের ধান দেখে কেমন লাগতেছে এগুলি?
ধান তো কিছু মরে গেছে গা, ধানের সংখ্যাটা কম, ইয়ে নাই, বৃষ্টি নাই, এরপরে স্কিমে পানি মার দিছে।
আসসালামু আলাইকুম রিয়াজ, চলে আসলাম কিশোরগঞ্জ অষ্টগ্রাম জনসাই বড় হাওরে। হাওরে কৃষক ভাইদের সাথে কিছু আলোচনা করব, আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরার জন্য চেষ্টা করব। তো আসসালামু আলাইকুম ফরিদ ভাই, আমরা জানি যে আপনি একজন ভালো মনের কৃষক। তো আপনার ক্ষেতের ক্ষেতের ধান দেখে আসলে খুবই কষ্ট লাগতেছে যে আসলে কি বলবো, আপনাদের ধান এরকম মরা মরা কেন বুঝতে পারতেছি না।
ওয়ালাইকুম সালাম। এই জমিতে পানির পানির কারণে এই জমিগুলো নষ্ট হয়েছে। কানিতে একশো বিশ মন হয়, এই জমিতে ধান হবে চল্লিশ থেকে পঞ্চাশ মন। আর কামড়ারে কি দিব, আমি নিজে কি নিমো বলে বুঝে পাইতেছি না।
তো আসলে আমরা দেখতে পারতেছি দর্শক, আপনারাও দেখেন আসলে ধানগুলি প্রচুর মানে অনেক নষ্ট, মানে চল্লিশ পার্সেন্ট বলছে ওনারা, আসলে চল্লিশ পার্সেন্ট টিকবে না, আমি আশা করি যে তিরিশ পার্সেন্ট মনে হয় টিকবে কিনা জানি না। তো আসলে ফরিদ ভাইয়ের খুবই ক্ষেতটাতে লস। তো এই ক্ষেত্রে আপনার কত টাকার মতন খরচ হয়েছে মনে করেন?
প্রায় দেড় লাখটার মতো গেছে।
দেড় লাখ টাকার মতন গেছে আপনার জমিতে,
বিক্রি মূল্য বিশ হাজার, চল্লিশ হাজার আইব না।
চল্লিশ হাজার আইব না।
না।
আচ্ছা যাই হোক দর্শক, আপনারা আসলে ফরিদ ভাইয়ের কষ্টটা বুঝতেই পারছেন। তো এই আসলে মানে পানির কারণে আর এইবার বৃষ্টি বাদল নাই, এই জন্য সমস্যাটা হয়েছে বেশি। জমি কৃষক ভাইদের আসলে খুবই কষ্ট হয়েছে। আর কৃষক ভাইরা অনেকে আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে কিশোরগঞ্জ হাওরে কিন্তু সবাই কিন্তু নিজের জমির মালিক না, সবাই টাকা পয়সা দিয়া জমি জমা করে। আর এই জায়গায় যদি লস খায় তাহলে তো বুঝিনি অনেক বড় একটা ফেরাসনিতে পড়ে গেছে সবাই।
আসলে পুলিশ সরকার তো এবার মার খাইছে গিরিশকে, বিরাট মার খাইছে, তা তো এখন মাথা গুলাইতেছে, অন্তত তার সব নষ্ট হয়েছে, কি দিয়ে হইব কি দিয়ে উপায় আর পাইতাছি না এবার।